হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে লিফট ব্যবহার করতে হয়। যারা নতুন আসলে ফার্স্ট অফ অল যারা নতুন লিফটে বাসায় ওঠেন, এর আগে লিফটে চড়ার এক্সপিরিয়েন্স নেই, তাদের জন্য ভিডিওটা কাজে দিবে। সো আমি দেখাচ্ছি এটা লিফট। আমরা ফার্স্ট অফ অল যদি ওপরে যাই তাহলে ওপরে প্রেস করব, দেন লিফটটা খুলে গেল। দেখেন আমাদের বাসার লিফটটা অনেক পুরাতন, অ্যাজ ইউজুয়াল সবগুলো লিফট এরকমই হয়। এই যে লিফটের বডি, এখানে আপনি কোন ফ্লোরে যাবেন? আমি যাব 8-এ। সো আমি এখানে 8 প্রেস করছি। দেন আমি এখানে এখনকার লিফটগুলো জাস্ট আপনার হলো প্রেস করলে অটো ডোর ক্লোজ হয়ে যাবে। আমাদেরটা যেহেতু আগের, এই দেখতে পাচ্ছেন লিফটে রান করছে 1 2, এইভাবেই 8-এ চলে যাবে। 8-এ যাওয়ার পরে আপনার নির্দিষ্ট ফ্লোরে, যেহেতু 8-এ আপনি কল করেছেন, সো 8-এ থেমে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের। আনইজি বা কোনো কনফিউশন রাখা যাবে না। লিফট একটু একটু পুরাতন লিফট হলে একটু নড়বে, বাট ভয় পাওয়ার কিছু নাই। ইলেকট্রিসিটি গ্যাপ হলে সেটা প্রবলেম। এই যে লিফটটা খুলে গিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন আমি আমার ফ্লোরে চলে এসেছি। এখন অটোমেটিকলি দেখবেন ডোরটা ক্লোজ হয়ে যাবে। ক্লোজ হয়ে যদি আর কেউ কল দিয়ে থাকে, সো সে তার গন্তব্যে চলে যাবে। কয়েক সেকেন্ড সময় নেবে। মেবি কেউ কোনো কল দেয় নাই, এই জন্যে লিফটটা এখানে স্থিতিশীল আছে। Thank you watching my video.